রয়েছে আদাবুল মুফরাদ ইমাম বুখারীর হাদিস নাম্বার 1104। এখানে বলা হয়েছে, যখন আপনি ঘরে প্রবেশ করবেন তখন বাসার লোকজনদেরকে সালাম দিয়ে প্রবেশ করবেন। এতে কি হবে? এতে যদি আপনি বেঁচে থাকেন তাহলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট, এবং যদি আপনি মারা যান তাহলে বেহেশতে প্রবেশ করবেন। এরপর আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নাম্বার 1106, এখানে বলা হয়েছে যখন আপনি বাসায় প্রবেশ করবেন তখন আল্লাহকে স্মরণ করবেন, অর্থাৎ বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। এতে কি হবে? যদি আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করেন তাহলে শয়তান তার যত দলবল আছে তাদেরকে বলবে যে তোমরা এই বাড়িতে থাকা থেকে বঞ্চিত হলে এবং এই বাড়ি থেকে খাওয়া দাওয়া থেকে বঞ্চিত হয়ে গেলে। আর যদি সে ব্যক্তি আল্লাহকে স্মরণ না করে তাহলে শয়তান বলবে যে এ বাড়িতে তোমরা খাওয়া দাওয়ার আয়োজন হলো তোমাদের এবং থাকার ব্যবস্থা হয়ে গেল। তাহলে যদি আপনি বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর সালাম দিয়ে প্রবেশ করলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট এবং মারা গেলে বেহেশতে প্রবেশ করবেন। এই দুটি হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি। আর বর্তমান সমাজে উল্টা কাজ হয়, কেমন জানেন? মানে আমাদের বাড়িতে যখন বাইরে থেকে কোনো মানুষ আসে তখন আমরা গিয়ে তাদেরকে সালাম দিই, কিন্তু মূল কথা ছিল কি, তারা এসে সালাম দিবে। এরপরের পয়েন্ট সেটা হচ্ছে, যখন আপনি নিজ গৃহ ছাড়া অন্যের ঘরে প্রবেশ করবেন তখন অনুমতি নিয়ে তারপর প্রবেশ করবেন, সালাম দিয়ে অনুমতি নিয়ে তারপর প্রবেশ করবেন। এটা উল্লেখ করা আছে পবিত্র কোরআনে সূরা নূর, সূরা নম্বর 24, আয়াত 27 এবং 28। দুটি আয়াত আমি সুন্দরভাবে পড়ে শোনাচ্ছি এবং আর একটি হাদিস রয়েছে। হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নেবে এবং গৃহবাসীদেরকে সালাম দেবে। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। অতঃপর যদি তোমরা সেখানে কাউকে না পাও তাহলে তোমাদেরকে অনুমতি না দেওয়া পর্যন্ত তোমরা সেখানে প্রবেশ করো না। আর যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও তাহলে ফিরে যাবে। আর এটাই তোমাদের জন্য অধিক পবিত্র এবং তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত। এরপর একটি হাদিস আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নাম্বার 1093, এখানে বলা হয়েছে যে তোমাদের কেউ যখন ঘরে প্রবেশ করতে চায় সালাম না দিয়ে যদি বলে আমি কি প্রবেশ করতে পারি, তখন বলবে যে না, যতক্ষণ না তুমি চাবি নিয়ে আসো। তিন অর্থাৎ সালাম, অর্থাৎ আগে সালাম দিতে হবে, বলতে হবে আসসালামু আলাইকুম, তারপর বলবেন আমি কি প্রবেশ করতে পারি, এভাবে অনুমতি চাইতে হবে। তাহলে এই আমলটাকে খুব কঠিন। ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে, লোকজনদেরকে সালাম দিয়ে প্রবেশ করবেন, অনুমতি নিয়ে প্রবেশ করবেন, সিম্পল। এটা খুব কঠিন কাজ।